যুক্তরাজ্যে প্রতি বছর হাজার হাজার ড্রাইভারকে পার্কিং চার্জ জরিমানা দিতে হয়। তবে সাবেক একজন বিচারক তিন শব্দের একটি সহজ বাক্যাংশ প্রকাশ করেছে, যা আপনাকে টিকিটের জন্য পার্কিং জরিমানা পরিশোধ থেকে মুক্তি পেতে সাহায্য করতে পারে। আর এটি হলো "I know nothing" বা আমি কিছু জানতাম না। সাবেক জাস্টিস স্টিফেন গোল্ডের পার্কিং চার্জ এড়াতে এই জাদুকরী শব্দ ব্যবহারের পরামর্শ দিয়েছেন। স্টিফেন গোল্ডের জানিয়েছেন, অনেক ড্রাইভার মনে করেন যে তারা পেমেন্টের নির্দিষ্ট নিয়মের ব্যাপারে অবহেলা করছেন, তাই তাদের সফলভাবে আপিল করার একটি ভালো সুযোগ রয়েছে। কিন্তু বিষয়টি এতটাই সহজ নয়। কেউ যুক্তি দিতে পারে যে তারা কেবল পার্কিং সাইনগুলো মিস করেছেন, বিশেষ করে যদি সেগুলি স্পষ্টভাবে দেখা না যায়, তাহলে পার্কিং চার্জ এড়ানো যেতে পারে। স্টিফেন গোল্ডের আরও জানান যে গাড়ি পার্কিং অপারেটররা শুনানিতে লিখিত প্রমাণের উপর নির্ভর করবেন। এতে তাদের শর্তাবলী সম্বলিত সাইনবোর্ডের ছবি থাকবে, কিন্তু কখনো কখনো এই ছবিগুলো স্পষ্ট দেখা যায় না, ফলে ড্রাইভাররা সঠিক নির্দেশনা পান না। বার্মিংহাম লাইভের প্রতিবেদনে বলা হয়েছে, দেশব্যাপী ভুয়া পেনাল্টি চার্জ নোটিশ সম্পর্কে মোটর চালকদের সতর্ক করা হচ্ছে। এই ভুয়া পেনাল্টি চার্জগুলোতে কুইশিং নামের একটি উদ্বেগজনক নতুন বার্তা প্রবণতা রয়েছে। ইজলিংটনের এক ড্রাইভার একটি জাল টিকিট আবিষ্কার করেন। তাকে একটি পার্কিং চার্জ নোটিশ দিয়ে পরবর্তী 14 দিনের মধ্যে 120 পাউন্ড অথবা আগের পরিশোধের শর্তে 60 পাউন্ড দাবি করা হয়, অথচ এই পুরোটাই ভুয়া। সাউথ ওয়ার্ক কাউন্সিল একজন মুখপাত্র জানিয়েছেন যে তারা এমন ভুয়া পার্কিং জরিমানার ব্যাপারে অবগত। পুলিশ এবং কাউন্সিল বিষয়টি তদন্ত করবে। এছাড়া বাসিন্দা এবং দর্শনার্থীদের সতর্ক থাকার জন্য অনুরোধ করা হয়েছে এবং যে কোনো সন্দেহজনক পার্কিং টিকিটের ব্যাপারে সরাসরি কাউন্সিলের পার্কিং টিমকে জানাতে অনুরোধ করা হয়েছে। এক্ষেত্রে তারা 08001389081 নম্বরে কল করে যাচাই করতে পারবেন। রুমানা রাখি, Runner TV, London.